জগন্নাথদেবের স্নানযাত্রা উপলক্ষে বিশেষ পুজো আয়োজন করল জলপাইগুড়ির মদনমোহন মন্দির কমিটি। বুধবার এই উপলক্ষে কলস যাত্রারও আয়োজন করা হয়। প্রচুর মহিলা এই শোভাযাত্রায় সামিল হন। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শোভাযাত্রাটি বাবুঘাটে যায়। জল ভরে ফের মন্দিরে ফিরে আসেন ভক্তরা।
তারিখ থেকে, রথের দিন থেকে উল্টো রথ পাঁচই জুলাই পর্যন্ত প্রতিদিন বিকেল সাড়ে তিনটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ধর্মীয় অনুষ্ঠান রয়েছে এবং আমাদের রথযাত্রায় যেন অংশগ্রহণ করে।
আজকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ আবির্ভাব স্নানযাত্রা তিথি আছে। তো এই উপলক্ষে আজ শ্রী রাধা মদনমোহন মন্দির প্রাঙ্গণে মহা অভিষেক এবং আমাদের যে নতুন মন্দির হয়েছে, মন্দিরে আমাদের মদনমোহন বিগ্রহ প্রতিষ্ঠা হবে, সেই উপলক্ষে আজকের এই মহতী অনুষ্ঠান।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।